আজকে সকালে ওই রায়ানকে রায়ানকে হুমকি দিয়েছে যে মাছ যেভাবে মেরে মরে ভেসে উঠছে, আপনারা দেখে আসলেন তো, মাছ মাছ যেভাবে মরে ভেসে উঠেছে ওইভাবে শালারেক মারবো, আজকেও বলছে। ইয়ার আলী এবং ইয়ার আলীর বউ এখন তো বাড়ি যেতে পারেনি, ওদের ভয়ে ভয়ভীতি দেখাচ্ছে।
এই কাজে তিনি ব্যবহার করছেন জালাল উদ্দিন হেলমেট বাহিনীকে। জালাল উদ্দিন মনসুরের বোনের জামাই, আর মনসুরকে পিছন থেকে মদদ দিচ্ছেন বাগমারা উপজেলা বিএনপি সদস্য সচিব কামাল হোসেন। তার নির্দেশে পনেরো লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়।
এখান থেকে আমি ক্লিয়ার হইতে কামাল ভাইয়ের সাথে জড়িত আছে এবং খোকন এটার নেতৃত্ব দিচ্ছে। সেখানে মনসুর জালালের কুটুম, সে জালালের কথা শুনতেই পারে, কিন্তু আমরাও তো বিএনপি করি, আমাদের কথা না শুনে কামাল ভাই এই জালাল বাহিনীর কথা কেন শুনতে হবে, এটা আমার আজও পর্যন্ত বোধগম্য নয়। আর এই দখলবাজি কেন করতে হবে আমাদের পৈতৃক সম্পত্তি? আমরা এর বিচার চাই, দখলমুক্ত সম্পদ চাই, দখলমুক্ত এলাকা চাই। এবং এই দাবি আমি বিএনপির হাইকমান্ডের কাছেও এটা আমার দাবি যে বিএনপিটা অন্তত দখলমুক্ত করা হোক। বিএনপিতেও এটা আমার জোর দাবি থাকলো। আমি বিএনপির একজন সাধারণ অতি নগণ্য মানুষ হয়ে বিএনপির হাইকমান্ডে এটা আমার দাবি থাকলো।